দুইটা ছাগল বান্ধিছে, তার মধ্যে একটা ভদ্র আছে, কত সুন্দর ঘাস খায়। আর এটা না মেলা আর ভ্যাবে নাকছে খালি জামার কালার, তারপর ওদিক ঘাসের কালার, মানে মাটির কালার, সব কালার একে হয়ে গেছে। আমার ট্যাপ বাইরে না, আর পুষ্কার একটা মাছ তুলি খেলা লাগাইছে। দিস না, দেখো ছোট মাছ, পুঁটি মাছ এখানে পাইছে। Hey guys, welcome back to my channel. আর আমরা আজকে যাইতে যাইতেছি বলতে আজকে আমার ডিগিবার যে মাছ মারার জন্যে। অনেকদিন থেকে না বসি ফেলা হয় না, তো আজকে ভাবলাম যে বাড়িতে বসে নিয়ে আসি, তো মাছ মারি। আর আমি অলরেডি যাচ্ছি, দুইটা ছিপ নিয়ে যাচ্ছি, এই যে দুইটা ছিপ আছে এই জায়গা। পুচকা নাকি আসবে, পুচকা আর পুচকা কালকে আটা আনিয়ে করছি যে মাছ মারার মধ্যে আটা লাগবে, সে আটা ধরে এলাও নেই, এটি দাঁড়িয়ে আছি। আর তার মধ্যে ডিগির জল না কমে গেছে, নিচের নামি মাছ মারা খাবে দেখে দেই। শীতের দিন চলছে না, জল দেখো উঠেন থেকে কত নিচের নামছে, নিচের নামি মাছ মারা খাবে। আর এপাশে দেখো আমার ডিগিবারের এপাশটা পুরোটাই ধান জমি, সেই দেখা যায় সেই ভিলেজ। আর এই জায়গা দুইটা ছাগল বান্ধিছে, তার মধ্যে একটা ভদ্র আছে, কত সুন্দর ঘাস খায়। আর এটা না মেলা আর ভ্যাবে নাকছে খালি, বড়াই গেছে নিচত, আর বড়াই ধরে নাকছে। আর বড়াই ধরা মানে একটাই চিহ্ন জানবেন যে সরস্বতী পূজা এসে গেছে। এই দেখো বড়াই, কারণ বড়াই ধরে যখন পাখে বড়াই তারপরে সরস্বতী পূজা হয়। এই যে পোচকা এসে গেছে।
আর কদিন করে শামুক খুলবো,
আর কয়দিন পরে কি, আর কয়দিন পরে ডিগি বারের শামুক খুরমো হনে কবা নাকছে।
শামুক খুলবো।
চল চল নামি।
ওই শামুক, ওই উপরে যাচ্ছে।
এটা তো খোসা, এটা তো খোসা।
হ্যাঁ, এদিকে না আসিস।
হ্যাঁ হুম নে মুই এদি নামং, এদি যাং, তোদের শিব দুইটা মোক নামে দে, তারপর ওপাশ দিয়ে তুইও নাম, ঠিক আছে? কি কাদো পরে স্লিপ কাটি পড়ে যাই, পড়ে গেলে মোবাইলটা শেষ।
হ্যাঁ, তখন ঢুকে না।
অতগুলো আটা লাগে, অল্পক্ষণ আটা আনলে হয়, অতগুলো আটা ধরে যাচ্ছিস। এই জাত গোবর দিছি, এবার মাছ আন আন, আস্তে করে নামিস। কাটা খোসা আছে, জুতে পারছিস তো?
হুম, নয়া দুটে
হুম, নয়া জুতে ছিটে যায় না, কি হয় হোক। আস্তে আস্তে। এবার এটি বসি ফেলাই, বসি ফেলালাম। পুচকারটা না দুইবার ট্যাপ বাইছে, আমার কোনো একবার খালি তুত করে ট্যাপ বাইছে, তারপর আর ট্যাপ বাই না। পুচকা সেই পুরো বসে পড়ছে, একটা জামার কালার, তারপর ওদিক ঘাসের কালার, মানে মাটির কালার, সব কালার একে হয়ে গেছে, মনে করে দেন ওটা লোক আছে। আর ওই জায়গায় একটা ভুড়ে আছে, ভাবি নাকছি যে কাল পরশু ওই ভুড়েটা ছড়িয়ে মধ্যে দিয়ে মাছ মারবো। ওই যে শুকেন যেটা আছে, ওটি বাসও আছে দেখো। আমার ট্যাপ বাইয়ে না, আর পুচকা একটা মাছ তুলি খেলা লাগাইছে, দিস না দেখো ছোট মাছ, পুঁটি মাছ খানা পাইছে। হ্যাঁ, উনার তাও ষাট বাত্রা হইল, আর আমার তো ষাট বাত্রা এলো হইলে না।
বাইগান।
খোল, খুলি থো, খুলি থো মাছটা, খুলি থো, খুলি থো। আমারটাও ট্যাপ বেনে গেছে, মোবাইলটা না পকেটে থুই, না হলে পরে মাছ টানি নিয়ে যাবে, পুঁটি মাছ না। আমারও একটা মাছ হচ্ছে,
মোর কথা কয়া।
সেই বড়, সেই বড় মাছ, পুঁটি মাছ, কিন্তু এই দেখো পুরো বড়শিটাই দেবুল লাগিয়ে দিয়েছে মাছটা উঠিয়ে। গাইস মাছটা স্যার ওঠে না, দুইটা পুঁটি মাছের শেষ। ওই যে পুচকা মাছ দুইটা নিয়ে বাড়ি গেল, ওই যে গেটে দাঁড়িয়ে আছে, নর নর দেখাই যায় না, এই যে তাহলে আমিও বাড়ি যাই। তো ছোটো একটা ব্লগ কীরকম হয়েছে কমেন্ট করে জানিয়ে দিও, আর চ্যানেলটিকে ফলো করে দিও। তো টাটা, বাই বাই।